রাব্বি ভাই, কি হয়েছে ভাই?
ভাই কি হয়েছে ভাই, কি হয় নাই সেটা বলেন।
এত উপরে উঠছেন কেন? ভাই এটাই তো বলতেছি, এত উপরে কেন উঠলেন ভাই? আর এগুলা কি?
এত উপরে উঠছি, এগুলা যে টর্চ লাইটের পাহাড় ভাই, এক পিস করে দুই পিস করে মাল, এইখানে এত পাহাড়।
ওরে ভাই, আচ্ছা,
আর আমাদের মানে যদি আপনাকে আমি আমাদের মানে শিপমেন্ট গুলো গতকালকে পেয়েছি, অক্টোবরের 5 তারিখে পেয়েছি হাতে। যদি শিপমেন্ট গুলো দেখাই তাহলে তো আপনার মাথা অটো হয়ে যাবে ভাই।
এটা কিন্তু নতুন শিপমেন্টের মাল।
হ্যাঁ ভাই, সব একদম 2025 মানে 2026 সালে যে প্রোডাক্ট গুলো সবাই আপনাকে দিবে, এগুলো আমরা 25 সালেই দিয়ে দিচ্ছি, ডিসেম্বরের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে আশা করি।
আচ্ছা আচ্ছা, তো নতুন প্রোডাক্ট কি কি আসছে একটু দেখবো আমরা।
হ্যাঁ, একটু আমি দেখাবো আপনাকে, যেগুলো বাংলাদেশের অনেক দোকানদার ভাই বন্ধুরা দেখাতে পারবে না, যারা এগুলো বিক্রি করেন। এই আইটেমটা একা আমি বিক্রি করি না, অনেকে বিক্রি করে, সবার জন্য ভালোবাসা, দোয়া, কিন্তু ভিন্নতা অবশ্যই থাকবে।
অবশ্যই।
একটু দেখাই আপনাকে আমি। এই একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে GHS ব্র্যান্ডের।
ভাই এটা কি প্রোডাক্ট ভাই? আচ্ছা,
এটা আপনি মানে কি বলবো আপনাকে আমি, এটার মধ্যে কিছু মানে রেইনবো কিছুর বিষয় আছে। এখানে রেইনবো দেখছেন না, rainbow LED, এটার অর্থ কি এটা অনেকে জানবে না।
rainbow LED plus light colouring,
এটা কালারিং আপনার কাছে মনে হবে, বা লোকাল দোকানদার যারা একটু জ্ঞান বুদ্ধি কম, যারা পিএইচডি করে নাই বা পড়াশোনা না করেই ব্যবসা করতেছে, ব্যবসারও কিন্তু একটা পড়াশোনা দরকার আছে, অভিজ্ঞতা যেটাকে বলে, হ্যাঁ, তারা বলবে রেইনবো তো কালারিং জিনিস, কিন্তু আমি সেটা বলবো না, আমি ডিফারেন্ট কিছু বলবো।
তারা
সেটার জন্য ভিডিওটা না টেনে দেখতে হবে।
আচ্ছা
ওকে, এখানে একটি মডেল আছে GHS ব্র্যান্ডের 9031 মডেলের, এবং অরিজিনাল যে প্রোডাক্ট আপনি কিভাবে ভেরিফাই করবেন, এখানে সার্চ এন্ড ভেরিফাই স্ক্যান করেই আপনি বুঝতে পারবেন এটা অথেন্টিক এন্ড অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, স্ক্যান করুন। আচ্ছা,
9031। তারপরে এখানে আরেকটি আছে SP 900, এরপরে আরেকটি আছে, এটাও আমাদের লেটেস্ট টেকনোলজি SP 200।
40,000 নাকি ভাই?
হ্যাঁ, এটা আমাদের আগেও বিক্রি হয়েছে, বাট এটা এই শিপমেন্টের সাথে আমাদের হাতে এসেছে। তারপরে এখানে আরেকটি মডেল আছে, এখানে আরেকটি মডেল দেখতে পারবেন আপনি।
ওরে ভাই, এটা কি বড় সাইজ?
হ্যাঁ, এটা একটু বিগ সাইজ, এই যে এটা ছোট ভাই, 161, এটাও রেইনবো, এটাও রেইনবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আরেকটি আছে, যারা কেজু কেজু করতো এতদিন, হ্যাঁ, তাদের বাজারটাকে এখন আমরা খোলাসা করে দিব, আর আপনার প্রতারণায় পড়তে হবে না।
ভাই
এটা আমার নিজস্ব প্রোডাক্ট, কিভাবে বুঝবেন? এটা যে অনেক হেভি, আপনি হাতে নিলে মনে হবে একটা প্রায় 1.5-2 কেজি ওজনের একটি প্রোডাক্ট, এতটা ওয়েটফুল।
অনেক হেভি লাগতেছে ভাই।
আর এটার আমি একটা জিনিস খোলা একটা প্রোডাক্ট দেখাতে চাই। ভাইয়া, এই প্রোডাক্টটা খোলা হচ্ছে, আমি জাস্ট এটা কেজু এই প্রথম এই লাইটটা খুলবো। এটা প্রোডাক্টটা কেজু কোম্পানির প্রোডাক্ট, বাট আমাদের প্রোডাক্ট হচ্ছে জেনুবা ইটালি। হ্যাঁ, ইটালিয়ান ব্র্যান্ড হবে।
জেনোভাইটেলি।
হ্যাঁ, বিসমিল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন আমাদের এই প্রোডাক্টটা একদম ইনটেক এন্ড চারটা ব্যাটারি হচ্ছে।
তিনটে, চারটা ব্যাটারি,
এটা কি লেখা? জেনুভা ইটালি লেখা আছে কিনা একটু ভালো করে দেখেন, জুম করে দেখান ভাইয়া, একটু জুম করে দেখাতে হবে ইটালি লেখা আছে কিনা।
জেনোভা, জেনোভা ইটালি,
হ্যাঁ আচ্ছা, এই জায়গাটায় জুম করে দেখাইছেন।
এই যে জেনোভা ইটালি,
এবার এই পাশটায় আসেন তো কি লেখা?
জেনোভা ইটালি।
জেনুভা ইটালি। আপনি প্রোডাক্ট অনেক পাবেন, ইটালিয়ান ব্র্যান্ডের টর্চ লাইট পাবেন না, পৃথিবী ইতিহাস।
না,
এটা ব্যাটারিটা চারটা ব্যাটারি, ও চারটা ব্যাটারি এটা ভরুক আমি দেখাচ্ছি।
আচ্ছা,
আর এখানে কিন্তু ব্যাটারি থাকবে ভাইয়া চারটা, চারটা চারটা আটটা।
চারটা ব্যাটারি,
অনেকেই আপনাকে আটটা আটটা 16টা বলবে, বাট 16 যেটা এটা ফেক।
আচ্ছা, চারটাই থাকে।
চারটা চারটা আটটা এইটাই অরিজিনাল।
আচ্ছা
এর বাইরে যেটা থাকবে ওইটা ফেক ভাই, আমরা ফেক ব্যবসা করি না, ঠিক আছে?
আচ্ছা, তারপরে
তারপরে যে প্রোডাক্টটা আছে আমাদের, হ্যাঁ জিএইচএস এর প্রোডাক্ট তো এখন অরিজিনাল একদম ভেরিফাইড করাই দেখতেই পাচ্ছেন।
এগুলো তো দেখলাম আমরা, মানে স্ক্রিন করে দেখতে পারবেন।
এটার আলোটা আমরা দেখাবো।
আর এটা কি ভাই, এত বড় লাইট একটা
এইটা হচ্ছে মানে এটাকে কি বলে, জাম্বুলাইট ভাইয়া, জাম্বুলাইট।
জাম্বু লাইট।
এটা মানে অনেক বড় হবে, অনেক বড় হবে এটা, এটা অনেক বড় লাইট হবে, দেখেন বিগ লাইট, লাঠিয়াল লাইট ভাইয়া, দেখেন।
আচ্ছা, অনেক বড় ভাই, এত বিগ একটা লাইট, লাঠিয়াল মারামারি করতে পারবে নাকি?
হ্যাঁ মারামারি করতে পারবেন, না করাই উত্তম। বাংলাদেশটা তো এমনি মানে একেবারে মানে ধ্বংসের পথে আছে।
মানে ছিনতাইকারীদের দাওয়া করতে পারবে
আল্লাহ তাআলা হেফাজত না করলে আমাদের অবস্থা যে কোথায় যায় কেউ বলতে পারবেন।
ভাই। ব্যাটারি থেকে একটা মিনি লাইটের সমান,
এই যে দেখেন, বুঝতে পেরেছেন? দেখে বুঝতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি লাইট এটা হবে।
একবারে
আর এই লাইটটি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন। আর এইটার আলোটা আমি একটু দেখাতে চাই আপনাকে, একটু দেখেন। এটা কিন্তু ওয়ান ক্লিক, একটু আসেন দেখাই।
ওয়ান ক্লিকই চলে যাবে।
হ্যাঁ ওয়ান ক্লিকই চলে যাবে। আলোটা একটু দেখেন,
ভাই কি দেখাইলেন ভাই,
আলো আলো দেখাইলাম, আলো ভাইয়া, আলো, ঠিক আছে, দেখছেন?
মানে একদম পাওয়ারফুল,
হ্যাঁ পুরা এক কথায় মাথা নষ্ট আলো হবে। আর এই লাইট, অনেক লাইট দেখবেন, বাট এই কোয়ালিটি লাইট আপনি বাজারে দেখবেন না। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ একদম।
অথেন্টিক। আচ্ছা, তো এগুলা আর কি কি কালার আছে এগুলাতে?
এটা কালার আসলে একটাই হয়, কালার ডিফারেন্ট কিছু হয় না।
আচ্ছা, কালার একটাই।
হ্যাঁ কালার একটাই, একদম ধামাকা করে দিব তো।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা 6000 8000 বিক্রি হয়েছে, আমরা কত দিব?
দামাকা করে দেবেন কত ভাই? 5000?
অনলি 4200 টাকা, অনলি 4200, এত কম, ঠিক আছে।
4200 টাকা, এত কমে? আচ্ছা,
বক্সটা দেখে নিবেন। এন্ড হচ্ছে এই যে এই জিনিসটা দেখবেন আপনারা, জেনুভা ইটালি খোদাই করে লেখা আছে কিনা, এটা কিন্তু খোদাই করা, হ্যাঁ ঠিক আছে, নকলের কোনো সুযোগ নেই।
স্ক্রিনশট দিবেন। খোদাই করা, নকল।
জেনুভা ইটালিয়ান ব্র্যান্ড, হ্যাঁ এই জিনিসটা এটা আছে কিনা দেখে নেবেন।
আচ্ছা,
এন্ড হোয়াইট লেজার,
এটা রেইনবো কেন, এটা বুঝাবেন?
হ্যাঁ এই কারণেই আরেকটু শোরুমের ভিতরে চলে আসা।
আসলে যে শোরুমের ভিডিওটা দেখছেন এটা কিন্তু বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট। এটা বিখ্যাত প্রতিষ্ঠান আমাদের, এক যুগেরও বেশি এই প্রতিষ্ঠানটি আল্লাহর কুদরতে আছে। এটা জাপানিজ ব্র্যান্ড। আমি আপনাদেরকে আবার একটু বলবো, এই যে এই প্রোডাক্টটার আলোটা দেখেন, হ্যাঁ দেখেছেন?
ভাই, মাথা নষ্ট করা।
এবার আমি আপনাকে একটা জিনিস বুঝাই।
জি ভাই।
এটা কিন্তু বাংলাদেশের অন্য কোথাও আপনি এই কোয়ালিটির প্রোডাক্ট এখনো পর্যন্ত দেখাইতে পারবেন না। এই যে না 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 না, সম্ভব না।
আর কেউ আনে নাই? ও ভাই, এগুলো কি গ্লাস নাকি ভাই?
এটা আমি আপনাকে বুঝাই। এটা আলোটা দেখেন, এটা কি হোয়াইট?
হোয়াইট, একদম হোয়াইট,
আচ্ছা, এখন আপনি যখন এই আলোটা এই যে এখানে গ্লাস দিয়ে, এই যে এখানে গ্লাসটা দিয়ে আমি যখন এইটা এখানে দিব, তখন এই আলোটা কি হয়ে যাবে? ইয়েলো হয়ে গিয়েছে। এটা মাছ ধরার জন্য এই আলোটা, যারা ফিশিং করে তাদের জন্য।
ইয়েলো কালার, মাছ ধরার জন্য।
আবার ডিফারেন্ট আলো আছে ভাইয়া, ডিফারেন্ট আলো কি অনেকে চায়, অনেকে কি করে রেড।
বলেন কি ভাই, রেড।
এটা কেন বলেন তো? এই আলোটা কেন,
এটা কি
এই আলোটা কেন আসছে এখন যেটা?
কুয়াশার জন্য নাকি?
নো, এটা হচ্ছে পাখি শিকারের জন্য, বার্ড। অনেকে আছে পাখি শিকার করে রাতের বেলা জঙ্গলে, তাদের জন্য হচ্ছে এটা।
ও রাতে, হ্যাঁ আচ্ছা,
এটা কেউ বলবে না আপনাকে, জানে মানে জানেই তো না, বলবে কিভাবে?
হুম,
এটা হচ্ছে তাদের জন্য, এই যে যারা বনে শিকার করে। এই জিনিসগুলো আমাদেরকে চিনে রাখেন, আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখেন, নতুবা আপনি কোনো না কোনো ভাবে প্রতারণা হওয়ার সুযোগ আপনার থাকবে না যদি আমাদেরকে সিলেক্ট করে রাখেন, খুঁজে রাখেন।
এটা তো অনেক উপকারী ভাই।
হ্যাঁ, এটা আপনি অন্য কোথাও বাংলাদেশের এই টেকনোলজি এখন আসেনি, আমি প্রথম, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, আরেকটা কি আছে?
এরপরে থার্ড আরেকটা আছে, এই যে এটা, এইটা যারা হচ্ছে আপনার ধরেন আপনার এটাকে কি বলে, বাঘ শিকার করতে যায় কিংবা হচ্ছে আপনার হরিণ শিকার করতে যায়, তাদের জন্য হচ্ছে এই আলোটা।
হরিণ,
এটা হচ্ছে ইউভি টাইপের আলো।
ইউভি,
বাঘ বা হরিণ বা ভিন্ন হিংস্র জাতির প্রজাতি যারা, তারা কিন্তু এই আলোটা পড়লে তাদের চোখে তখন কিন্তু তারা মানে চলে যায়, আতঙ্কিত হয়ে চলে যায়, বুঝতে পারছেন?
আতঙ্কিত
সো এই লাইট যাদের প্রয়োজন তারা আমার কাছ থেকে দ্রুত নেন। লাইটটার দাম কত হতে পারে বলেন তো ভাইয়া?
ভাই, এটা তো মনে হয় 10,000 এরকমই তো লাগতেছে ভাই।
হ্যাঁ, 10,000? না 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 না, এত হবে না। এটা আবার RGB লাইটও আছে।
ও ভাই, কি
এটা মানে খুবই প্রিমিয়াম ভাই, এক কথায়। এই লাইট বাংলাদেশের অন্য কেউ আপনাকে দেখাইতে পারবে না। আমি গোলাম রাব্বি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। মডেল নাম্বারটা হবে, মডেল নাম্বারটা কত ভাইয়া?
কত রাখছেন আপনি?
9031।
9031।
হ্যাঁ, এটার প্রাইস আমরা একদম ধামাকা দিব ভাইয়া।
কত
কত দিলে খুশি হবেন বলেন?
কত ভাই বুঝতেছেন, এটা তো অনেক দাম হবে ভাই।
এটা মিনিমাম ৫,৫০০ টাকা, আমরা দিব অনলি ৩,৬০০ টাকা।
আপনি কত রাখবেন? ৩,৬০০ টাকা।
৩,৬০০।
তো প্রিমিয়াম একটি লাইট।
আরো যদি নেগোসিয়েশন করা লাগে করবেন। এখন এর থেকে একটু কম প্রাইসে চাচ্ছেন অনেকে, তাদেরকে বলবো সেম ফিচার্সের এই প্রোডাক্টটা নেন।
আচ্ছা,
এটা হচ্ছে ৩,৬০০ রেইনবো, ৩,৬০০।
৩,৬০০।
হ্যাঁ, আচ্ছা, এখন যদি রেইনবোর এইটারই সেম জিনিস একটু কম দামে চাচ্ছি, তাদের জন্য বলবো এই যে SP 900, এটা হচ্ছে ২,৬০০।
আচ্ছা, আচ্ছা, একটা।
এটা 3600, এটা 2600।
আচ্ছা,
এরপরে আপনার আরেকটা আছে ভাইয়া, এই যে আরেকটা আছে, এই যে এটা, এটা হচ্ছে আপনার কত? 181।
অনেক বিগ।
হ্যাঁ, 181 একটা, 161 একটা, দুইটা মডেল এখানে আমাদের আছে আরো।
আচ্ছা,
এইটা যদি কেউ নেয়, এটা হচ্ছে 4600 টাকা পড়বে। 181, 161, দুইটার প্রাইস 100-200 টাকা এদিক আর ওইদিকে, ঠিক আছে?
4600।
এই যে 181 একটা, আরেকটা হচ্ছে এই যে 161 একটা। এই যে দেখেন, এটা হচ্ছে 181, এই যে আবার দেখেন, এই 161, 181, রেইনবো, দুইটাই রেইনবো, দুইটাই 4000।
এই যে 161, 18, দুইটা
এটা এই 181 পড়বে 4800, 161 4600, ফিক্সড প্রাইস, একদম ধামাকা বড় ভাই, ঠিক আছে?
ফিক্সড প্রাইস। আচ্ছা,
এরপরে কি আছে? এরপরে এই যে এইটা 200, যেটা বাঘা, এর উপরে কোনো বাঘা নাই।
ওরে ভাই, এটা 40,000 এমএচ ব্যাটারি ভাই,
40,000 এমএচ, এইটা 6500 টাকা রেট, আমরা 5500 করে দিলাম আজকে, আরো 300 টাকা নাই, 5200, ঠিক আছে ভাই?
দামাকা 5200। আচ্ছা
এখন আরো একটা কথা বলি ভাই, ভিডিও তো অনেক লং হয়ে যাচ্ছে।
জি ভাই।
এই যে চার্জার লাইট চাই অনেক প্রবাসী ভাইয়েরা, এই যে 7 ঘন্টা ওয়ার্কিং টাইম, জিপাস ব্র্যান্ডের, 2 বছর ওয়ারেন্টি সহ, হ্যাঁ একদম অথেন্টিক। যারা দুবাই থেকে এইসব প্রোডাক্ট আনেন, আইনেন না, আমাদের থেকে নিয়েন, প্রাইস ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে বলে দিব, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, এরপরে আসেন ভাইয়া, এই একটা প্রোডাক্ট আছে জিপাসের ভাই, কেউ যদি চায় waterproof and power bank system, আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো পাবেন, 15 ঘন্টা একটানা চলবে।
জিপাসের, ওরে ভাই 15 ঘন্টা
হ্যাঁ, এগুলো আমি প্রাইস গুলো ভিডিওতে এখন বলতে পারবো না, কারণ আমার প্রচুর শিপমেন্ট আসছে, আমি ভিডিওর মধ্যে দেখাই দিচ্ছি।
সমস্যা।
এইটা আছে, তারপরে এই যে দেখেন ছোট ছোট অনেক মাল আছে, দেখেন ছোট্ট লাইট, হ্যাঁ এই যে ছোট্ট লাইট আছে অরিজিনাল।
ওরে ভাই গর্জিয়াস
তারপরে এখানে আরেকটা লাইট আছে ছোট্ট। কত আইটেম চান আপনি, যেটা কেউ দিতে পারবে না ওইটা কে দিতে পারবে?
ভাই, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ,
আল্লাহ আকবার, দেখেন না এটা কি জিনিস, লাইটের মেলা মানে কি, জগৎ কাঁপায় দিব লাইট জগৎ।
একদম লাইটের মেলা ভাই।
এইটা দেখেন, ইনশাআল্লাহ তৌফিক দেন আল্লাহ, আপনি তৌফিক দেন, আমার তো তৌফিক ইল্লাহ বিল্লাহ।
আচ্ছা
ভাইয়া এই যে আরেকটা লাইট দেখেন, এই যে ভাইয়া, ঠিক আছে, এগুলো একদম চিপ প্রাইস আমাদের এখানে, mini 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 profit.
আচ্ছা, চিপ প্রাইসে পাবে।
এই যে আরেকটা আছে ভাইয়া, এই যে আরেকটা আছে, এটা কি চার্জার লাইট, চার্জার চতুর্দিকে চলবে ভাইয়া, চতুর্দিকে।
ওরে ভাই, এটা চার্জার লাইট
এটার দাম 2550 টাকা, সোলার ইনপুট সহ 4000 এমএএইচ, খুবই অথেন্টিক প্রোডাক্ট, আপনারা নেন।
অনেক ডিফারেন্ট ভাই। আচ্ছা
হ্যাঁ আসেন, আমি একটু দেখাই দিব আপনাকে, আমাদের যে শিপমেন্টটা আসছে সেটা একটু দেখাই দিব। আসেন, লাইট আছে এখানে D2 D2 D2, এত লাইট, আমাদের লাইটের কারবার ভাইয়া।
ভাই, এত লাইট ভাই।
অনেকে দেখেন অনেক কিছু দেখায় ভিডিওর মধ্যে, অনেক কিছু কিন্তু দেখাইলে অনেক কিছু হয় না, ফেক কিন্তু। দাজ্জালের ডাইন হাতে থাকবো জান্নাত, বাম হাতে থাকবো জাহান্নাম। সো দাজ্জালকে কিন্তু বিলিভ করা যাইবো না। হ্যাঁ,
ভাই এখন আবার কই নিয়ে আসলেন?
এটা এই যে বললাম না শিপমেন্ট আমাদের, এই যে একটা শিপমেন্ট এখানে,
আচ্ছা, এগুলো কি ভাই, এটার ভিতরে কি
এগুলোর এটার ভিতরে টাকা গণনার মেশিন, হ্যাঁ সব ব্যাংকিং সেক্টর আইটেম।
টাকা গণনার মেশিন?
এই যে দেখেন, এই যে দেখাই, এগুলো সব টর্চ লাইট।
যাবে কই?
এই পাশে যা আছে, ওই যে দেখেন জিএইচএস, ওই যে জিএইচএস পুরাটা গাদ্দি গাদ্দি বড় ভাই, গাদ্দি বড় ভাই, একেবারে নিচে।
একদম ইনটেক, গাদ্দি গাদ্দি।
এই যে দেখেন, এই যে এইভাবে আপনারা প্রোডাক্টটা পাবেন, হ্যাঁ, যা বাংলাদেশের অন্য কেউ। আবার আমাদের যে নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট কিভাবে বুঝবেন? এই যে দেখেন এসএসএল টিপস ইলেকট্রনিক্স, হ্যাঁ আমাদের হ্যাঁ, এই যে চায়না থেকে এইভাবে আসছে মালটা ভাইয়া।
মানে এরকম থাকবে।
এই যে দেখেন আমাদের নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ, এই যে চাইনিজ লোগো দেয়া আছে।
এই যে এখানে চাইনা দিয়ে আছে।
আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শাখা, ওইটার প্রথম টিপস আর এটা দ্বিতীয় ইনসাফ।
রাব্বি ভাই কই যান?
ভাই
এগুলো কি ভাই?
এখানে কি লেখা নামটা দেখেন তো ভাই,
MK Insaf Electronics by C.
কি লেখা?
MK Insaf Electronics by C.
Insaf Electronics নি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো, তো এটা আমাগো মালিক।
আপনাদেরই 2025 নাকি 10/25?
হ্যাঁ আসেন ভাই, আপনি আসেন, আসেন বড় ভাই আসেন।
এগুলো কই যাবে
কই যাবে দেখেন, ইনসাফ ইলেকট্রনিক্স লেখা যেহেতু, কই যায় দেখেন। এদিক দিয়ে ঢুকায় দেন, এই যে এদিক দিয়ে, এই জায়গাটাতে ঢুকায় দেন।
ভাই?
হাজার ভাই, এই যে এটা এখানে নামবে, এটা এখানে নামবে, আবার আবার আরেক ভ্যান খাড়া করায় রাখছে, এদিকে আসেন।
জি ভাই, কই নিয়ে যাবেন? আচ্ছা
এই যে এই ভ্যানে আবার যাবে, আমাদের ওয়্যার হাউসে যাবে।
বলেন কি ভাই, মানে এখানে নামবে আবার ওইখান থেকে আবার আরেক।
এটা নামবে, আবার আর দোকানের মাল আবার যাবে ওয়্যার হাউসে।
আচ্ছা, ওয়্যার হাউসে। আচ্ছা,
ভাই আপনি বিসমিল্লাহ বলে নামান, হ্যাঁ আস্তে আস্তে মাল নামান। আর মাত্র তো দেখাই নিয়ে গেলেন, এই যে শিপমেন্ট, এই যে একটা শিপমেন্ট, এই যে টর্চের আরেকটা শিপমেন্ট দেখাই তো নিলেনি ভাই।
এগুলো কি ওয়্যার হাউসে যাবে? আচ্ছা, তো আপনাদের ওয়্যার হাউসটা কোন জায়গায় ভাই?
আমাদের ওয়্যার হাউস খিলগাঁওতে ভাই।
খিলগাঁওতে।
হ্যাঁ, আর খিলগাঁও আমাদের কোনো বেচা বিক্রি করি না ওইখানে।
আচ্ছা, ওইখানে শুধু ওয়্যার হাউস স্টক করে রাখেন,
ওইখানে তো স্টক ভাই, ওখানে আমাদের বেচা কিনা করার সুযোগ বাইতুল মোকাররমে তো বেচে শেষ করতে পারি না, খিলগাঁও কিভাবে যাব? এইখান থেকে খিলগাঁও যাওয়া মানে কক্সবাজার যাওয়া বড় ভাই, বুঝতে পারছেন?
রাইট। তো আপনার লোকেশনটা বলে দেন ভাই ভিডিও শেষে।
বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট, বাংলাদেশের প্রাণকেন্দ্র, এ ব্লক 6 নম্বর গেটের পাশে এটা ইনসাফ ইলেকট্রনিক্স, এটা আমার দ্বিতীয় শাখা সি ব্লক টিপস ইলেকট্রনিক্স। আরো সহজ লোকেশন হচ্ছে মেট্রো স্টেশন ধরে 603 নম্বর পিলারের, মেট্রো পিলারের 603 নম্বর পিলারের সামনে এসে দাঁড়িয়ে আমাদেরকে ফোন কল করলে আমরা রিসিভ করে নিব আপনাকে ইনশাআল্লাহ।